হ্যালো গাইস, বেরিয়ে পড়লাম একটা ছোট্ট কোনো ট্রিপের জন্য। অ্যান্ড গুড মর্নিং, মোটামুটি সকাল সাতটার মতো বাজে, বেরিয়ে যাচ্ছি একটা ছোটো কোনো ট্রিপের জন্য। দেখা যাক কোথাও যাওয়া যায়, একটা নতুন প্লেস বা সবাই জানো, আর ওখান থেকে প্রচুর প্লেস ভিজিট করা যায়। তো চলো গাইস, দেখা যাক কেমন প্লেস হবে, কেমন জায়গা হবে, চলো বেরিয়ে পড়া যাক।
তো গাইস বেরিয়ে পড়লাম এক নতুন স্পট ভিজিটের উদ্দেশ্যে, দেখা যাক জায়গাটা কেমন লাগে। তবে দেখো গাইস, ওয়েদার এতটা ডাল লাগছে যে কি বলবো। তেলিপাড়া থেকে তেলটা ভরে নিচ্ছি, কারণ আগে গিয়ে পাম্প খোলা পাবো কিনা, এটা খোলা পেলাম, তখন অনেকটাই সকাল ছিল। তেলিপাড়া পার করে সেবকের উদ্দেশ্যে চলে যাচ্ছি। ফাইনালি যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে একটু শান্তির খোঁজে, কি বলো গাইস। বিন্নাগুড়িও পার করে ফেললাম, বাট ওয়েদারটা ডালই হয়ে আছে, আরো বেশি ডাল হয়ে যাচ্ছে। পাহাড়ে যাত্রার উদ্দেশ্যে যদি ওয়েদারটা ডাল থাকে না, তখন মনটা একদম খারাপ হয়ে যায়। যাই হোক, তবুও যাত্রা তো স্টার্ট করে দিয়েছি, আর কিছু করার নেই। আমি খুশি, কারণ অনেকদিন পর আবারও আমি পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা।
তো গাইজ এখন খাওয়া দাওয়া করবো, আর একটা এই বানারহাট পার করে একটা নর্মাল রোড সাইড রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। পুরি সবজি কিছু একটা হবে I think এখানে। তো নেপালি হোটেল যেহেতু, দেখা যাক কি পাওয়া যায়। তো খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাবো সেবকের উদ্দেশ্যে। অ্যান্ড দেখা যাক রাস্তা কিরকম পাই। আর এত ডাল ওয়েদার যে আমাদেরই ভয় লাগছে যে কি জানি কি হয়। তো চলো গাইস, দেখা যাক, খাওয়া দাওয়া করে নিই, দেন বেরিয়ে যাবো আবারও।
এটাকে নাকি পিটাই পরোটা বলে এবং ওরা বলছে লাচ্ছা পরোটা। যাই হোক, আমি কিছু জানি না, আমার খাওয়াটা ভালো লেগেছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি।
तेरी अदाओं पर।
খাওয়া দাওয়া করে আবারও যাত্রা শুরু করে দিলাম। এখন সেবকের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। ডাল ওয়েদার দেখে মনটা খারাপ থাকলে ওই পাহাড়ি সৌন্দর্য দেখে মনটা কিন্তু একদম ভালো হয়ে গেছে। একটু করে উকি মারা পাহাড় দেখে মনটা যেন একদম খুশি খুশি হয়ে গেছে। এই যে দেখো করোনেশন ব্রিজ উকি মারছে, দেখা যাচ্ছে গাইস। তো চলে আসছি সেবকে এবং সেবক থেকে বেরিয়ে যাব তাকদার উদ্দেশ্যে।
कुछ ऐसी बात हो गई।
অনেকদিন পর সেবকের ব্রিজটা পার করছি গাইস। যাই হোক, তাকদা জায়গাটা ভীষণ সুন্দর শুনেছি আমি, তো জানি না কেমন হবে, তবে একবার ভিজিট করা চাই, যেহেতু একটু অফবিট প্লেস। অফবিট প্লেস মানেই হলো শান্তিপ্রিয় জায়গা। তো জানি না তাকাতে পাবো কিনা, শেয়ার তো করবো তোমাদের সাথে, তবে ততক্ষণ ভিউটা এনজয় করতে থাকো। এত সুন্দর লাগছিল না গাইস, কি বলবো।
एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई।
তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে সিকিমের জন্য ট্রেন লাইন তৈরি হচ্ছে আর কি, যে রেল ট্র্যাক তৈরি হচ্ছে। তো এটা কিন্তু সেই কাজ চলছে কন্টিনিউয়াসলি।
कहता गजल तेरी।
সেবক থেকে কিছুটা আগানোর পর রামবি বাজার পার করে বাঁদিকে ঢুকে চলে যেতে লাগবে তাকদার উদ্দেশ্যে। রোডটা কিন্তু ভীষণ খারাপ, ভীষণই খারাপ বন্ধুরা, হয়তো ভিডিওতে বুঝতে পারছো না তোমরা। আগের রাস্তার সবকিছু জানিয়ে দেবো, রাস্তা যে ভয়ঙ্কর সেটা তোমরা বুঝতেই পারবে। আর খাড়া তো মারাত্মক, কারণ হলো যে বাইক মাঝে মাঝে এরকম টান দিচ্ছিল যে কি বলবো, কিন্তু রাস্তা ভীষণ ভালো। গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট তাকদা ভিলেজটা নিয়ে আসবো। Guys tata, love you.